একটা দশ হাজার টাকার ক্যাশব্যাক আর এক টাকা একটা মিরাক্কেল bike, যেটা আমি সাথে ঘষার সাথে সাথে পেয়ে যাই।
বিশ হাজার টাকা তো ক্যাশব্যাক চলছেই, এছাড়া আপনি ঈদ অফারটাও ক্যারি করতে পারবেন। এটার পাশাপাশি তিনি এক টাকা মিরাকেল অফারটাও পেয়েছেন এবং দশ হাজার টাকা ক্যাশব্যাকটাও রিসিভ করেছেন। bangladesh এ এক লক্ষ টাকা বাজেট রেঞ্জের ভিতরে যতগুলো ইলেকট্রিক ভেহিকেল আছে তার ভিতরে এ টুয়েলভ হচ্ছে বেস্ট। হ্যালো, আসসালামু আলাইকুম ইভি লাভার্স, আমরা রিভোর ঢাকার একমাত্র authorised dealer point E V Life B D showroom থেকে চলে এসেছি আপনাদের মাঝে। সো আপনারা জানেন এই ঈদে আমাদের একটা এক টাকা মিরাকেল অফার চলছে। যথারীতি সেই নিয়মে আমাদের একজন সম্মানিত কাস্টমার উনি স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে এক টাকা অফার যেটা উনি এটা পেয়েছেন এবং পাশাপাশি উনি দশ হাজার টাকা ক্যাশব্যাকও পেয়েছেন। সো এই ব্যাপারে আজকে আমরা জানতে চাইবো যে আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমার, ওনার অনুভূতিটা কি, সে ব্যাপারে আমরা ওনাকে কিছু জানতে চাইবো যে কিভাবে উনি পারচেস করলেন এবং কিভাবে উনি এক টাকা মিরাকেল অফারটা রিসিভ করলেন এবং সাথে দশ হাজার টাকা ক্যাশব্যাকটাও উনি পাচ্ছেন।
আসলে revoo Bangladesh এটা আমি অনেকদিন থেকে ফলো করে আসছি। তো হঠাৎ ঈদের সময় দেখলাম যে ওনাদের একটা অফার আসছে, যেটা হলো আপনার এক টাকার bike প্লাস হলো ক্র্যাচ কার্ড ঘষলে হয়তো পাওয়া যায়। তো দেরি না করে সকালবেলায় চলে আসছিলাম যাতে ফার্স্ট আওয়ারে কোনো কিছু হয়। তারপরে ঘষার পরে আমার যেটা হলো একটা দশ হাজার টাকার ক্যাশব্যাক আর এক টাকার একটা মিরাক্কেল bike, যেটা আমি সাথে ঘষার সাথে সাথে পেয়ে যাই। অনুভূতি তো বলে আসলে শেষ করা যাবে না, এটা খুবই এক্সাইটমেন্টের এক ব্যাপার। তো আসলে এটা শেয়ার করার মতো আমি আসলে এতটা এক্সাইটেড যে আমি কিছু বলার মতো কোনো কিছু খুঁজে পাচ্ছি না।
ওকে, আর ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি খিলগাঁও থেকে।
খিলগাঁও থেকে। খিলগাঁও থেকে এখন একটা bike কিনতে এসে আপনি এখন দুইটা bike পাচ্ছেন।
খিলগাঁও থেকে। জি জি জি, এটা অনেক দিন থেকে আমি খুঁজতেছিলাম, অনেক দিন থেকে যেহেতু অফারটা চলতেছে দেখলাম দুই চার দিন ধরে, আমি অনেক দিন ধরে হলো যে রিপোর্ট পেজগুলোতে ঘাটাঘাটি করি, আমি মনে হয় অ্যাটলিস্ট পেয়ে যাই।
ওকে, আর এছাড়া রিভোতে বর্তমান কি কি bike?
আচ্ছা, এখন নর্মালি আমরা তো দেখলামই যে আমাদের সম্মানিত কাস্টমার উনি আজকে আমাদের এ টুয়েলভ এর ব্ল্যাক কালার যে মডেলটা উনি এটা পারচেস করেছেন। এটার পাশাপাশি তিনি এক টাকা মিরাকেল অফারটাও পেয়েছেন এবং দশ হাজার টাকা ক্যাশব্যাকটাও রিসিভ করেছেন। এছাড়া আসলে আমাদের এখন অফিসিয়ালি চারটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চারটা মডেলে আসলে আমাদের এখন ঈদ অফার রানিং রয়েছে। সো প্রথমে যদি আমরা দেখি আমাদের প্রিভিয়াস যে মডেলটা C double zero C double zero এইটা আমাদের এখন দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে
যে দুইটা কালার প্রোডাকশন হচ্ছে, একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার এখন অফিসিয়াল প্রাইস আছে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো টাকা।
ওকে, এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো টাকা।
উনচল্লিশ হাজার নয়শো টাকা, জি।
এই bike টা এক চার্জে কত সময়?
এইটা একবার ফুল চার্জে আপনি একশো কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন।
একশো কিলোমিটার পর্যন্ত।
হ্যাঁ, ম্যাক্সিমাম একশো কিলোমিটার পর্যন্ত।
আর এক একবার চার্জ করতে কত টাকা ইলেকট্রিসিটি?
এইটা একবার ফুল চার্জ করে চোদ্দ পয়েন্ট সামথিং, মানে আমরা সর্বোচ্চ পনেরো টাকা এটা একবার বিদ্যুৎ বিল খরচ হতে পারে।
মানে পনেরো টাকায় একশো কিলো যার একটা নিশ্চয়তা দিচ্ছে।
জি, পনেরো টাকা আপনি একশো কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন। আর এর পাশাপাশি আমাদের কাছে আমাদের প্রিভিয়াস আগের যে মডেলটা এ জিরো ওয়ান, পিছনে বক্স লাগানো যে মডেলটা, এইটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। এইটারও তিনটা কালার প্রোডাকশন হচ্ছে, ব্ল্যাক, গ্রে এবং রেড। ওই যে পিছনে বক্স লাগানো আমাদের উপরে যে bike টা আর কি। এখন এইটার এখন অফিসিয়াল প্রাইস আছে নিরানব্বই হাজার নয়শো টাকা। এটার কিন্তু আসলে আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ উনিশ হাজার নয়শো টাকা। বিশ হাজার টাকা তো ক্যাশব্যাক চলছেই, এছাড়া আপনি ঈদ অফারটাও ক্যারি করতে পারবেন,
বিশ হাজার টাকা ক্যাশব্যাকের পরেও ঈদ অফার ক্যারি
পরেও ঈদ অফারটা ক্যারি করতে ক্যারি করা যাবে আর কি। হ্যাঁ, আসলে এখনো পর্যন্ত আমাদের সব থেকে বেশি বিক্রি হওয়ার যে মডেলটা সেটা হচ্ছে এ জিরো ওয়ান। এইটা আমাদের শুধু এইটা না, আমাদের প্রত্যেকটা বাইকেরই ব্যাটারি আঠারো মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটা গ্যারান্টি বলা যায় যে আপনার বাইকটা বাইকের ব্যাটারিতে কোনো ধরনের আপনি কোনো মাইলেজ বা কোনো ধরনের ইস্যু দেখা দিলেই আমাদের ইঞ্জিনিয়ার সেটা চেক করবে, চেক করে যারা যদি তারা সমস্যা ফাইন্ড আউট করে ব্যাটারিটা আপনি রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, নতুন আর এক সেট ব্যাটারি পেয়ে যাবেন আর কি। এটা আসলে আমাদের ইলেকট্রিক বাইকের সব থেকে মেন জিনিস হচ্ছে ব্যাটারি। সেক্ষেত্রে আপনি যদি ব্যাটারি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পান নিশ্চিন্তে এটা পারচেস করতে পারবেন। সো এর পাশাপাশি আমরা গত আট তারিখে আমাদের আরও দুইটা মডেল লঞ্চ করছি। সেটা এটা আমাদের সব থেকে রিজনেবল প্রাইসের ভিতরে। এটার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা। আচ্ছা, এই আশি হাজার টাকার bike কতগুলো চলবে এক চার্জে?
এইটা আশি হাজার টাকার এই বাইকটা আপনি একবার ফুল চার্জ করে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার রান করতে পারবেন।
সত্তর পঁচাত্তর কিলোমিটার চলবে।
জি, এইটার ব্যাটারি হচ্ছে গ্রাফাইন ব্যাটারি, এটা আটচল্লিশ ভোল্ট ছাব্বিশ অ্যাম্পিয়ার।
আর এটা কি ব্যাটারি ইউজ করে? ছাব্বিশ এম্পিয়ার,
হ্যাঁ, এটা একবার ফুল চার্জ করতে আপনার বারো থেকে তেরো টাকা মতো বিদ্যুৎ বিল খরচ হবে।
বারো তেরো, প্রায় সত্তর কিলোমিটার একটা।
জি, প্রায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার রান করতে পারবেন। জি, যারা আসলে একটু যাদের হাইট কম, যারা একটু লাইট ওয়েট পছন্দ করে, আবার যারা একেবারে বিগিনার এখন চালানো শিখবে, অনেকে ফিমেল কাস্টমার আছে যারা একটু হালকা bike দিয়ে বাইকটা চালানো শিখতে চায়, তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা bike আর কি। এটার আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। জি, এরপরে হচ্ছে আমাদের এখন bangladesh এ যতগুলো ইলেকট্রিক বাইকের ব্র্যান্ড আছে তাদের ভিতরে এক লক্ষ টাকা বাজেট রেঞ্জের bangladesh এ যতগুলো ইলেকট্রিক bike ব্র্যান্ড আছে তাদের ভিতরে সব থেকে ভালো একটা ডিল এ টুয়েলভ নতুন মডেল আমরা এক আট তারিখে যেটা লঞ্চ করেছি।
এ টুয়েলভ এইটা
আমি আবারও বলে দিচ্ছি, bangladesh এ এক লক্ষ টাকা বাজেট রেঞ্জের ভিতরে যতগুলো ইলেকট্রিক ভেহিকেল আছে তার ভিতরে এ টুয়েলভ হচ্ছে বেস্ট। এটা কেন বেস্ট আমি আমরা বলছি, নর্মালি এটাতে গ্রাফেন ব্যাটারি ইউজ করা হয়েছে, এক হাজার মোটর, এক হাজার ওয়াট হচ্ছে মোটর, ষাট ভোল্ট ব্যাটারি এবং ছাব্বিশ অ্যাম্পিয়ার, এটা তো গ্রাফেন ব্যাটারি ইউজ করা হচ্ছে। এইটারা আপনারা একবার ফুল চার্জ করে ম্যাক্সিমাম নব্বই থেকে একশো কিলোমিটার রান করতে পারবেন, নব্বই থেকে একশো কিলো।
নব্বই থেকে একশো কিলোমিটার।
সেক্ষেত্রে এক লক্ষ টাকা বাজেটে bangladesh এ আর কোনো মডেল নেই যেটা আপনারা এক লক্ষ টাকা বাজেটের এক চার্জে আপনারা নব্বই থেকে একশো কিলো রান করতে পারবেন আর কি। সেক্ষেত্রে এটা আমরা মনে করছি এটা সম্মানিত কাস্টমারদের জন্য খুবই ভালো একটা ডিল হবে যে আপনি পনেরো টাকা বিদ্যুৎ বিল খরচ করে ম্যাক্সিমাম একশো কিলো পর্যন্ত রান করতে পারবেন। আর বাইকের সাইজটা একটু হেভি, আর এখন এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স সব থেকে বেশি দেড়শো এমএম। আসলে আমাদের bangladesh এর রাস্তার তো আসলে সব রাস্তার অবস্থাটা খুব একটা ভালো থাকে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের স্ট্রিট স্পিড ব্রেকার ইউজ করা হয়, সেক্ষেত্রে এটা আপনারা র্যান্ডমলি ইউজ করতে পারবেন। আর সব থেকে মজার ব্যাপার যেটা হচ্ছে, আমাদের সামনে ঝড় বৃষ্টির সময় আসছে, আমাদের প্রত্যেকটা বাইকের ব্যাটারি মোটর দুইটা হচ্ছে ওয়াটারপ্রুফ। সেক্ষেত্রে আপনারা নর্মাল বাইকের মতোই ফুল স্পিডে bike ওয়াশ করতে পারবেন, বৃষ্টি কাদা র্যান্ডমলি চালাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই বাইকটার চার্জ করতে কত সময় লাগতে পারে?
জি, এটা ফুল চার্জ করতে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে ফুল চার্জ করতে, জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট।
পাঁচ থেকে ছয় ঘন্টা, Hundred percent.
আর নর্মালি আমরা আসলে প্রতিদিন সবাই আশি কিলো একশো কিলো সিটি রাইড করি না, সেক্ষেত্রে আমাদের যদি fifty percent thirty percent charge থাকে, সেক্ষেত্রে এটা চার্জ করতে দুই থেকে তিন ঘন্টার ভিতরে পসিবল আর কি। আর এইটার জন্য আমাদের কোনো আলাদা কোনো কোনো ভোল্টের প্রয়োজন নাই, নর্মাল বাসা বাড়ির দুইশো বিশ ভোল্টের যে কোনো লাইনে এটা আপনারা চার্জ দিতে পারবেন। যেখানে আপনারা আপনাদের ফোন চার্জ দিতে পারবেন, সেখানে আমাদের বাইকটা আপনারা চার্জ দিতে পারবেন।
আচ্ছা, কয়টা কালার পাওয়া যাচ্ছে এই বাইকটা?
হ্যাঁ,
কয়টা কালারে পাওয়া যাচ্ছে? কয়টা?
এইটা আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দেখবেন একটা রেড, একটা ব্ল্যাক, একটা হচ্ছে গ্রে।
একটা রেড, এই তিনটা কালারে পাওয়া যাচ্ছে,
জি জি। এখন নর্মালি আমরা ঈদ অফারটা আপনি কিভাবে ক্যারি করবেন সে ব্যাপারে আমরা আলোচনা করি। আপনারা যে কোনো মডেল bike পারচেস করার পরে আমাদের কাছ থেকে তিনটা স্ক্র্যাচ কার্ড পাবেন, তিনটা পাবেন।
তিনটা পাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে স্ক্র্যাচ কার্ডটা পাওয়ার পরে সেটার ভিতরে আপনি এক থেকে দশ হাজার টাকা পর্যন্ত যে কোনো একটা অ্যামাউন্ট ক্যাশব্যাক পেতে পারেন, অথবা একটা ওয়্যারলেস হেডফোন, একটা স্মার্ট ওয়াচ, অথবা শুধু thank you পেতে পারেন, এটা সান্ত্বনা পুরস্কার। এর পাশাপাশি সব থেকে আকর্ষণীয় যে উপহার, যেটা এক টাকা মিরাকেল অফার, আপনি এক টাকা পেমেন্ট করেই যে কোনো একটা bike আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যেটা আমরা শুরুতেই বলেছি, আমাদের একজন সম্মানিত কাস্টমার আজকে উনি পারচেস করেছেন আমাদের এ টুয়েলভ মডেলটা, উনি দশ হাজার টাকা ক্যাশব্যাক সহ এক টাকা মিরাকেল অফারটা, এক টাকায় উনি আরেকটা bike পাচ্ছেন আর কি। সো দেরি না করে আজই আপনারা চলে আসুন আমাদের ঢাকার একমাত্র official showroom E V Life B D. আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, বেড়িবাঁধ চৌরাস্তা মোড়ে। আর ডেসক্রিপশনে আমাদের গুগল লিঙ্ক সহ আমাদের সব অ্যাড্রেস দেওয়া থাকবে। সো দেরি না করে আজই চলে আসুন আপনার স্বপ্নের বাইকটি পারচেস করার জন্য।